নতুন নতুন নাকি ফুটবল খেলা শুরু হলো, সবাই ফুটবল খেলা দেখতেছে মাঠে। একজন বুজুর্গ বড় আলেম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তো গাড়ি ঘোড়া ছিল না, হাঁটে হাঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইত। দেখতেছে মাঠের মাঝখানে কি একটা গোলাকার, সবাই শুধু লাথি মারতেছে আর সবাই দেখতেছে। হুজুর চিন্তা করলে এটা কি? অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন এটা কি হলো, এই জিনিসটার কি হলো। হুজুর ভাবতেছে কি হলো জিনিসটার, সবাই জিনিসটাকে শুধু লাথি মারে কেন, যেদিকে যায় শুধু লাথি মারে, একদিক থেকে লাথি মারে আরেক দিকে নিয়ে যায়, ওইদিকে গেলে আবার ওদিক থেকে লাথি মারে আরেক দিকে নিয়ে যায়, কোনো কারণে যদি মাঠের বাইরে যায় আবার সেখান থেকে মাঠের ভিতর কি করা হয়, ঢুকে দেওয়া হয়। কি হলো? এমন হতে হতে কোনো একটি সময় হঠাৎ করে এসে বলটা পড়ে গেল হুজুরের সামনে। হুজুর বলটাকে খুব বুকের সাথে জড়িয়ে নিলেন। সবাই বলতে যে হুজুরের কি হলো, হুজুর বল কেন মুখে জড়িয়ে নিল? হুজুর বলটাকে কয়েকটা চুমা খেলেন। সবাই বলল হুজুর আমাদেরকে বল দেন, বল দেন, বল খেলতে হবে। হুজুর বলল ভাই আমাকে একটু বলো এই জিনিসটা কি জিনিস, এটা কেন তোমরা সবাই লাথি মারতেছো কেন, আমাকে একটু বলো না, একটু বুঝাই বলো না, কি সমস্যা হলো? তারা বললেন, খেলোয়াড়রা বললেন হুজুর এগুলা হলো কতগুলো লবার প্লাস্টিক, এগুলা সেখান থেকে নিয়ে সেলাই করা হয়েছে, ভিতরে একটা ফোতনার মতো জিনিস ঢুকানো হয়েছে, এরপরে ফার্ম দেওয়া হয়েছে, বাতাস ঢুকানো হয়েছে। বাতাস ঢুকানোর পর এবার সেটাকে লাথি মারলে সেটা কি করে উপরের দিকে উঠে, নাচে ওঠে, এই জন্য আমরা লাথি মারি, এটাকে দিয়ে আমরা খেলি। হুজুর বললেন হে খেলোয়াড়রা, আমি খুব ভালো করে বুঝে গেছি, এটাই হলো আমার মুসলমান, এটাই হলো আমার মুসলমান। এই মুসলমানরা যতদিন পর্যন্ত মসজিদের সাথে ছিল, মাদ্রাসার সাথে ছিল, ততদিন পর্যন্ত মুসলমানদেরকে কেউ কি করে আক্রমণ করার সুযোগ পায় নাই। এই মুসলমানের ভিতর যখন খ্রিস্টানের বাতাস ঢুকে গেল, ইহুদিদের বাতাস ঢুকে গেল, ঢুকার পরে এই মুসলমানরা আর এক জায়গায় বসে থাকার আর কোনো সুযোগ নাই। চতুর্দিক থেকে শুধু মার খায় কারা? শুধু মার খায় মুসলমানেরা। মুসলমান মুসলমানে মারামারি কেন? রাজনীতি নিয়ে আমেরিকাতে মারামারি হয় না কেন?
রাজনীতি নিয়ে ভারতে মারামারি হয় না কেন? একটা দল ক্ষমতা গেলে আরেকটা দল সুম্মারে বসে থাকে। রাজনীতি নিয়ে শুধু আমাদের মুসলিম দেশগুলোর ভিতরে মারামারি হয় কেন? ধর্ম নিয়ে শুধু মুসলিম দেশগুলোর ভিতরে মারামারি হয় কেন? হিন্দুদের ভিতরে তো অনেক গ্রুপ আছে, ধর্মীয় গ্রুপ, কিন্তু হিন্দুরা মারামারি করে না। আমরা একটু কিছু হইতে না হইতে কি করি? মারামারি করি। আমাদের মধ্যে কি ঢুকে গেছে? খ্রিস্টানির বাতাস আমাদের ভিতর ঢুকার কারণে আমরা আর কি করতে পারি না, এক থাকতে পারি না। সম্মানিত উপস্থিতি, এখন রবিউল আউয়াল মাস যখন আসে তখন একটা বিষয় হলো, সবাই আমরা বলি রসুলকে ভালোবাসতে হবে। কি করতে হবে? রসুলকে ভালোবাসতে হবে। আজকে রসুলের ভালোবাসাকে কেউ অস্বীকার করে? আর রসুলকে ভালো না বাসলে তো ইমানদার হওয়া যাবে না। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহ রসুল বলছেন, যে ব্যক্তি আমি রসুলকে, আমি নবীকে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের মা বাবা, ছেলে মেয়ে, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে অধিক ভালোবাসবে না, ওই ব্যক্তি পরিপূর্ণ মোমেন হতে পারবে না। আচ্ছা, আল্লাহ রসুল আল্লাহ রসুলকে ভালোবাসতে বলে দিচ্ছেন, কিভাবে ভালোবাসবো এই কথাটাকে আল্লাহ রসুল বলেন নাই? আমাদেরকে নামাজ পড়তে বলছেন কে? আমরা তো আল্লাহ থেকে সরাসরি শুনি নাই, আমাদেরকে বলছেন কে? আল্লাহ রসুল। কে বলছেন? রসুল বলছেন। আবার নামাজ কিভাবে পড়ব সেটাও বলে দিছে না? বলে দিছে কি না? রোজা রাখার জন্য আমাদেরকে বলছেন কে? আল্লাহর রসুল। কিন্তু রোজা কিভাবে রাখবো তাও আবার তিনি কি করেছেন? বলে দিয়েছেন। জাকাত দেওয়ার জন্য বলছেন আল্লাহর রসুল, আবার জাকাত কিভাবে দেব তাও বলে দিয়েছেন কে? রসুল। হজ করতে বলেছেন আল্লাহর রসুল, আবার হজ কিভাবে করব তাও বলে দিয়েছেন কে? আল্লাহর রসুল। সব কিছু বলে দিয়েছে। তাহলে আল্লাহর রসুলকে কিভাবে ভালোবাসতে হবে সেটাকে আল্লাহ রসুল বলেন নাই কোথাও? বলছেন কি না? বলছেন। তো যদি আল্লাহ রসুল বলে থাকে, আমরা নিজেরা বানাই বানাই আল্লাহ রসুলকে ভালোবাসার এক একটা পদ্ধতি বাইর করি কেন?
এলাকার মা বোনেরা, এলাকার লোকজন যারা এখনো আসেননি, যে যেখানে আসেন কথাগুলো একটু ভালো করে শোনার জন্য আমি সবাইকে বিশেষভাবে আহ্বান জানাবো। বেশিক্ষণ আলোচনা করব না, হুজুর আসলে আমি কি করে দেব, শেষ করে দেব। প্রত্যেকটা জিনিস, এমনকি আল্লাহর রসুলকে সালাম দেওয়ার কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহ রসুল আমাদেরকে জানাইছেন, কিভাবে সালাম দেব সেটাও আল্লাহ রসুল বলে দিয়েছে। প্রত্যেকটা যদি এখন বর্ণনা করতে যাই দীর্ঘ সময় লাগবে, রাত চলে যাবে। কিন্তু বর্তমান মাহফিলগুলো হয়ে গেছে কতগুলো রসম। মাহফিল একটা, এই রবিউল আউয়াল মাস আসলে কিছু মাহফিল হয়, সেই হিসেবে মাহফিল করে। কিন্তু এখন আর মুসলমানরা মাহফিল আর শুনতে চায় না, আলোচনাও শুনতে চায় না। এমনভাবে নষ্ট হয়েছে মুসলমান, সবাই শুধু বৈধ অবৈধ যে যেভাবে পারে সেইভাবে পকেট ভর্তি করার তালে আছে। এমনকি বর্তমান সমাজের বড় বড় আলেম ওলামা পীর সাহেবরা পর্যন্ত শুধুমাত্র পকেট কেমনে ভর্তি করব, পকেট কেমনে ভর্তি করব এই কাজে ব্যস্ত। কেউ আল্লাহকে পাওয়ার কাজে কারো ব্যস্ততা নাই, কারো কোনো ব্যস্ততা নাই। এই জন্য মাহফিল টাহফিল এগুলো কি লাগে না, ভালো লাগে না, মাহফিল ভালো লাগে না। কারণ যার ভিতরে ইমান আছে, ইমান তাজা আছে, জীবিত আছে, ওই ব্যক্তি মাহফিলের আওয়াজ শুনে মাহফিলে না আসে পারে না। এক নাকি ইয়া সাপুরে সাপুরে, আমাদের সিটাঙ্গার বাসায় আব্বাদ্যা বলতো আগের জমানায়, আব্বাদ্যা আব্বাদ্যা, যারা সাপ ধরে, ওই সাপুরে এক জায়গায় ডালা বাসিয়ে গান করতেছে, নাগিনী সাগিনী আয় তোরা আয়, খাসে এসে ডাকে বসে ধরা দে আমায়। যখন সাপুরে তার সিস্টেম অনুযায়ী এসে গান করছে, যত বিষাক্ত সাপ আছে সব সাপগুলো চতুর্দিক থেকে কি করতেছে, দূর দূরে আসতেছে। কিন্তু আমাদের সিটাঙ্গের বাসায় একটা সাপ আসে, যেটাকে বলা হয় দোরা সাপ। দোরা সাপ কি সাপ? দোরাপ, দোরাপ। কোনো কোনো জায়গায় ফান্না সাপ বলে। হ্যাঁ, অজগর সাপ চলে যাচ্ছে, জৌরা সাপ চলে যাচ্ছে, আরো বিষাক্ত সাপগুলো সব দৌড়াচ্ছে। হ সবাই যাচ্ছ কোথায়? বলো শুনতেছ না কত সুন্দর গান গাচ্ছে, আমাদেরকে ডাকতেছে।
ও দোরা সাহেব, তোর কি একটু মনে চায় না, তোর কি একটু মনে চায় না গানটা শোনার জন্য? দোরা সাহেব বলো যে কোথায় গান গায়, কোথায় কি করে, এগুলো আমার প্রয়োজন নাই। আমার একটা জিনিস প্রয়োজন, সেটা হলো কি, দুই একটা মাছ পাওয়া, মাছগুলো খাওয়া। কারণ কি, দোরা সাহেবের ভিতরে বিষ নাই। কি নাই? বিষ নাই। মুসলমানের ভিতরে বিষ হলো ঈমান। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালে বলেছেন নয় নম্বর পারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহর কথা বলা হয় সাথে সাথে তার কলবটা কি করে? কাঁপিয়ে উঠে। কারণ কি আছে ভিতরে? ঈমান আছে। আর যদি আল্লাহর জিকির, আল্লাহর কথা, আল্লাহর কোরআনের ডাক শোনার পরে আপনার কলবে একটু নাড়া না জাগে, তাহলে বুঝতে হবে যে আপনার ঈমানটা ভিতরে কি হয়ে গেছে? মরে গেছে। কি হয়ে গেছে? মরে গেছে, মরে গেছে। কারণ আল্লাহ তাআলা বলছেন, কোরআন খুলে দেখেন সূরা আনফালের একেবারে তৃতীয় না চতুর্থ নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহর জিকির করা হয়, আল্লাহর কথা বলা হয়, কথা শোনার সাথে সাথে কি করে? কলব কাঁপিয়ে উঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তাদের ঈমান বৃদ্ধি পায়। ঈমান কি পায়? ঈমান বাড়ি যায়। নিজে চিন্তা করে দেখেন আপনি কি ঈমানদার? যদি কোরআনের ডাকে আপনার মনে সাড়া না জাগে তাহলে বুঝতে হবে যে আপনি ইমানদার নয়। ফিলিস্তিন ইসরায়েল মারামারি শুরু হয়েছে, যুদ্ধ শুরু হয়েছে, ফিলিস্তিনিদের জন্য যদি আপনার মনটা একটু না কাঁদে তাহলে বুঝতে হবে যে আপনার ভিতরে ইমান নাই। নাই, ইমান অনেক আগে মরে গেছে। ইমান অনেক আগে কি হয়ে গেছে? মরে গেছে। এজন্য আল্লাহ রসুলের ভালোবাসা পেতে চাইলে প্রথম যে জিনিসটা থাকতে হবে সেটা হলো কি? ইমান। কি থাকতে হবে? ইমান।
ইমানবিহীন ভালোবাসা কখনো হতে পারে না। ইমান নাই মানে কি জানেন? কোনো একটা কলসি, কোনো একটা ডেকসি, তার নিচে যদি ছিদ্র হয়ে যায়, আপনি উপরে যতই পানি ডালেন, যতই ডাল রান্না করেন, সেখানে কি ডাল তরকারির সুর বা কিছু থাকবে? তার মানে কি হয়ে গেছে? আবার অনেকে আসে যে আমরা কি ইমানদার দাবি করি, আবার ইমানের সাথে কি করি? শিরিক করি। কি করি? অদুজুর একটা দাওয়াত পড়তে হবে কোথায়? হ বদনাসর মাজারে। খার মাজারে? বদনাসর মাজারে। কেন দাওয়াতটা আপনার ঘরে হইলে সমস্যা কোথায়? মনে মনে একটা ধারণা হয়ে গেছে যে বদনাসর মাজারে যদি দাওয়াতটা হয় তাহলে আল্লাহ কি করবেন? সহজে কবুল কর। ইমানটা কার উপর চলে গেছে? বদনাসর উপর চলে গেছে। আমি চকবাজার থাকতে আমার পাশের একজন লোক, আমার বাসার পাশের বাসা, বলে যে হুজুর একটা খতম পড়তে হবে। আমি পড়ে দিলাম। ও পড়তে হবে মিসকিন শাহ মাজারে। ওই লোকটার বাসার বিল্ডিংয়ের নাম হলো গণিকুঞ্জ। গণি মানে ধনী, কিন্তু দাওয়াত পড়তে হবে কোথায়? মিসকিন শাহর মাজারে। আমি বললাম, ভাই আপনি হইলেন গণি, দাওয়াত কেন ফকিরের কাছে? বলে হুজুর কি হইলেন? আমি তো হইলাম দে অন হইলাম দে গণিকুঞ্জর মালিক, তার মানে অনেক বড় ধনী। দাওয়াত পড়তে হইতে লাগে কিন্তু হরে মিসকিন শহরে রে, দাওয়াত মিসকিন শাহতে কেন হবে? বলছে না আমার মার খবর বাবার খবর সব ওখানে, আমিও নমাজ পড়ি ওখানে। না, ওখানে যে আল্লাহ আপনার ঘরেও একই আল্লাহ। আপনার ঘরে দশজন আলেম ওলামা হাফেজ সাহেব যাবে, তাদের ভাইয়ের দুলো পড়বে, তারা কি করবে? কোরআন খতম পড়বে, দোয়া করবে। এটাই তো একটা বড় বরকত। দশজন আলেম যে আপনার ঘরে যাবে, এখানে কি বরকত নাই? তা আপনি ওকাদেরকে মাজারে ফাটাই দিবেন কেন? হলো তাহলে আপনি আসবেন না দাওয়াতে? বলে যে না, আমি মিসকিনে যাব না, আপনার ঘরে ফেলে থাকবো। রাগ করে ফেলছে। আমি যাওয়ার সময় বললাম, ভাই একটু এ কিছু লেখাপড়া করে দেখিয়েন, একটু লেখাপড়া করিয়েন।
যাক, লেখাপড়া করছে, এক বছর পর বলতেছে যে হুজুর আবার বার্ষিক মা বাবার বার্ষিকী আসছে, খতম করতে হবে। কোথায়? বলতে না এবারে ঘরে। এবারে কোথায়? ঘরে। আজ আবার ঘরে কেন কথা না বুঝছি আমি জিনিসটা কি করছি বুঝছি। আমি আমি এক বছর দাওয়াত না করলেও আপনি যে বুঝতে পারছেন এটাই হলো আপনাকে কি ধন্যবাদ। বলছে এখন থেকে নমাজও পড়বো আপনার পিছনে, আর ওখানে যায় নমাজও পড়বো না। এই জন্য যাদের ইমানের সাথে শিরিক থাকবে তারা কখনো আল্লাহর রসুলের মোহাব্বত তাদের ভিতরে আসতে পারে না। তাহলে এক নম্বর কি লাগবে? মজবুত ইমান লাগবে। কি লাগবে? মজবুত ইমান লাগবে। হুজুর আগে হই আর হতা বেশি নবারের মূল হতাত যাইবে আরও সুযোগ নর, তো হুজুরে আলোচনা করিব। যাক, কোনারা হইতে চাইলাম দিয়েন আর হতা শেষ করে দিন। মোহাব্বত যদি আল্লাহ রসুলের পেতে চাই আমাদের কি লাগবে? প্রথম কি লাগবে? কি লাগবে বলছি? ইমান। ইমান কি আমাদের নাই? আছে, কিন্তু ইমানের সাথে শিরিক ঢুকে গেছে, এবাদতের সাথে বেদাত ঢুকে গেছে, যার কারণে আজকে সারা দুনিয়াতে মুসলমানরা কি খাচ্ছে? মার খাচ্ছে। আরেকটা জিনিস, ইমানকে তাজা রাখার জন্য কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। আচ্ছা বলুন তো, একেবারে এখন শহীদুল্লাহ ফারাতে দুইটা মসজিদ ফাঁসাফাঁসি, তাহলে বুঝে গেল শহীদুল্লাহ ফারাতে মুসল্লি বাড়ি গেছে। কি হয়ে গেছে? মুসল্লি কি হয়ে গেছে? একটা মসজিদে সংকুলান হচ্ছে না, এই জন্য ওমর সাহেব আর একটা তিনতলা বিশাল মসজিদ করছে। তাহলে কি হয়েছে? মুসল্লি বাড়ি গেছে, মুসল্লি বাড়ি গেছে। দেখি একজন একজন একটা একটা মসজিদে ইন্টারভিউ নিয়ে দেখেন তো মুসল্লিরা কে কি পারে, কে কি পারে দেখেন তো। বদ্দারার ওইদিকে একটা শাহ অলিউল্লাহ আবাসিক আছে, শাহ অলিউল্লাহ আবাসিকের মসজিদে আমি জুমা পড়াইতাম এখান থেকে যাওয়ার পর। সেক্রেটারি সাহেবের সাথে একদিন কথাবার্তায় দ্বন্দ্ব হয়ে গেল। সেক্রেটারি সাহেবকে বললাম যে ভাই শুদ্ধ করে সূরা ফাতিহা পড়েন তো। সেক্রেটারি সাহেব বলো যে হুজুর পারবো না। বললাম যে বিসমিল্লাহ পড়েন তো। বলো তো হুজুর পারবো না। এই তুমি সূরা ফাতিহা পড়তে পারো না, বিসমিল্লাহ পড়তে পারো না, আর মসজিদের সেক্রেটারি হইতে আসে গেছে।
মসজিদের সেক্রেটারি যদি বিসমিল্লাহ সূরা ফাতিহাটা পড়তে না পারে, তাহলে মসজিদে আর সূরা ফাতিহা পারবে যে কে? এই হলো বর্তমান কি মুসলমানদের অবস্থা, মুসলমানদের অবস্থা। আমার কবি ইকবাল মরহুম রহমতুল্লাহ আলাইহি তিনি কত সুন্দর করে বলেছেন, ওয়া জামানে মে মুআজ্জাজতে মুসলমান হোকর, ওয়া জামানে মে মুআজ্জাজতে হামিল কুরআন হোকর, আর গম খার হুই তারিক কুরআন হোকর, আর গম খার হুই তারিক কুরআন হোকর। ইংরেজি পড়তে জানে, কঠিন কঠিন অঙ্ক করতে পারে, কিন্তু কোরআন শরীফটা শুদ্ধ করি পড়ার মতো মানুষ খুব অভাব। সাধারণ মানুষের কথা কি বলবো, অসংখ্য মসজিদের ইমাম সাহেবরা কোরআন শরীফ পড়তে জানে না শুদ্ধ করে, মুসল্লিরা কোথায় থেকে পারবে? যা হোক, কথা সংক্ষেপে শেষ করে দিচ্ছি। তাহলে ইমানটা কি করবেন? যারাই শুনতেছেন ইমানটা শুদ্ধ করবেন। এই কথাগুলো বুঝে আসবে কখন জানেন? যখন মরার পরে কবরে যাবেন, মর রব্বুকে প্রশ্ন করা হবে, তখন বুঝে আসবে, এর আগে বুঝে আসবে না। দুনিয়াতে অনেক আলেম ওলামা অনেক কিছু বলবে, ওই মাজারে যান, সেই মাজারে যান, ওখানে এটা করেন, ওখানে, কত শুদ্ধ কথাটা পাওয়া যাবে না। ইমান নাই, কিছুই নাই। ইমানে শিরিক ঢুকছে, ব্রেইনে কি ঢুকছে? ক্যান্সার ঢুকে গেছে। ব্রেইনে ক্যান্সার ঢুকলে যেমন ওই ব্যক্তি আর বাঁচার কোনো সম্ভাবনা নাই, যার ইমানে শিরিক ঢুকছে ওই ব্যক্তি আর জান্নাতে যাওয়ার, সঠিক পথে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য শিরিক আর ইমান এই দুইটাকে আলাদা করে দেখতে হবে। শিরিক কোন কাজগুলো সেগুলো আলাদা করে বুঝাতে হবে। মসজিদের ইমাম সাহেবকে, খতিব সাহেবকে বলবেন একটু আমাদেরকে ইমান জিনিসটা কি, শিরিক জিনিসটা কি, এটা একটু আমাদেরকে বোঝান। আমলের ওয়াজ অনেক হয়েছে, ইমানে যদি ঠিক না থাকে আমল কোথায় হবে? এই জন্য দুইটা মসজিদ আছে, দোনো মসজিদের ইমাম সাহেবকে বলবেন, আমার পক্ষ থেকে কথাটা বলবেন, ইমানটা কি করার জন্য? শুদ্ধ করার জন্য। ইমানটা কি করার জন্য? শুদ্ধ করার জন্য। ইমানটা শুদ্ধ হয়ে গেলে বাকিগুলো কম হলেও কি হয়ে যাবে? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় আল্লাহ তাআলা কি করবেন? শিরিক ব্যতীত সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন, শুধুমাত্র শিরিক কি করবেন না? ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। শিরিক ছাড়া সমস্ত গুনাহ আল্লাহ তাআলা কি করবেন? ক্ষমা করে দিবেন। আপনার ভিতর যদি শিরিক থেকে যায়, এই শিরিক নিয়ে যদি মারা যান, এখানে যদি দুনিয়াতে দশটা গরু নয় লক্ষ গরু দিয়ে যদি মেজবানি দেয়, তারপরও আপনি জান্নাতে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই জন্য দুনিয়া থেকে যাওয়ার আগেই ইমানটাকে শুদ্ধ করে দুনিয়া থেকে যাওয়ার কি করবেন? চেষ্টা করবেন। আবার ইমানের মধ্যে শিরিক রেখে যদি আপনি একেবারে রাত দিন তাহাজ্জুদও পড়েন, আপনার এই তাহাজ্জুদও কোনো কাজে আসবে না, কোনো নামাজ দোয়াও কোনো কাজে আসবে না। এই জন্য ইমান আর শিরিক এই দুইটা জিনিসকে পার্থক্য করে যথাযথভাবে জিনিসটা বোঝানোর জন্য ইমাম সাহেব খতিব সাহেবদেরকে বলবেন, সঠিকভাবে জিনিসটা বুঝবেন, এরপর আমল করবেন। ওই যে একটা কথা আমাদের মাদ্রাসার ছাত্ররা পড়ে যে কি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমলুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়। বেশি আমল করতে হবে না, ইমান যদি ঠিক থাকে। অল্প আমল করলেও কি হয়ে যাবে? যার ফ্যাট ঠিক আছে, খানা অল্প খাইতে পারলেও শরীরে যোগাবে। আর যার ফ্যাটে ঠিক নাই, খাওয়ার পরে বাথরুমে যেতে হয়, সে হাজারো খানা ফ্যাটে বুতুর ঢুকায় কোনো লাভ আছে? তাই আসুন আমরা ইমানটাকে ঠিক করি। আগে ইমান, ইমান ছাড়া অন্য কোনো কাজ নাই। ইমানের পরে যদি সুযোগ হয় যতটুকু পারি আমরা আমল করব। এই জন্য আমল, ইমানের মাধ্যমে, আমলের মাধ্যমে আল্লাহর রসুলকে আমাদেরকে ভালোবাসতে হবে। আর যাদের ইমান নাই, সঠিক আমল নাই, আমলও বুতুর ঢুকে গেছে বেদাত। কি ঢুকে গেছে? বেদাত। এবাদতে বুতুর কি ঢুকে গেছে? বেদাত। এখন বলো যে সবগুলো সুন্নত, কিন্তু বাস্তবে সব কিছু হলো কি? বেদাত। এখন কথা বললে গায়ে পড়বে। আল্লাহ রসুলকে ভালোবাসেন, মাথার চুলগুলোকে আল্লাহ রসুলের মতো আছে? আল্লাহ রসুলকে ভালোবাসার দাবি করি, মুখের দাড়িগুলোকে আল্লাহ রসুলের মতো আছে? এইভাবে মাথা পর্যন্ত থেকে পা পর্যন্ত একটু দেখি তো আছে কিনা। যুবক ভাইয়েরা, কিশোর ভাইয়েরা, কেন তোমার গলায় একটা চেইন কেন? তোমার হাতে হারু কেন? তোমাকে আল্লাহ তাআলা যে ছেলে বানাইছে, এই জন্য তুমি কি খুব অসন্তুষ্ট? তোমার কি ইচ্ছা হয় যে মেয়ে হয়ে যাওয়ার জন্য? আবার কতগুলো যুবক ভাইয়েরা, কিশোর ভাইয়েরা গায়ে টেটু আঁকে, টেটু টেটু কাক শরীরকে কালো করে ফেলে। আবার টেটু আঁকার পর আরেকটা মশলা বের হয়েছে, বলে নামাজ পড়ো না কেন ছেলে? বলে যে হুজুর আমার গায়ে টেটু আছে তো, টেটু থাকলে তো নামাজ পড়া যাবে না। মানে টেটু লাগাই নামাজ থেকে কি হয়ে গেছে। আরে টেটুর উপর পাঞ্জাবি পরে শার্ট পরে নামাজ পড়া শুরু করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো টেটুর জন্য, আল্লাহ হয়তো ক্ষমা করে দিতেও পারে, আল্লাহ রহমান রহিম।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আর সমস্ত গুনাহ ক্ষমা করবো বলছো তো, তোমার টেটুর গুনাহ আল্লাহ কি করে দিতে পারে? ক্ষমা করে দিতে পারে। কিন্তু এই অজুহাতে নামাজ বাদ দিচ্ছ কেন? আরেকটা অপসংস্কৃতি আমাদের দেশে শুরু হয়ে গেছে, এটা ভারত থেকে আমদানি। হাফ প্যান্ট পরে পরে কিশোর ভাইয়েরা, যুবক ভাইদের ঘোরাফেরা, হাঁটুর উপর ফ্যান একটা পরবে। আমি এক সপ্তাহ ইন্ডিয়া গেছিলাম, দেখছি যে ইন্ডিয়ার প্রায় সব ছেলেরাই তারা প্যান্ট পরে কোথায়? হাঁটুর উপরে। তাদের জন্য তো কোনো সতর নাই, তারা তো হিন্দু। আরে বাবা, তুমি তো মুসলমান, তুমি কেন হাফ প্যান্ট পরো? ওদের সংস্কৃতিগুলো আমরা ধরি কেন? আরেকটা দেখেন, মাথার চুলগুলোকে এমনভাবে ছাড় দিছে, এইদিকে শাঁসি একেবারে কোদাল মারি কি করে ফেলছে, শাঁসি ফেলছে, মাথার উপরে টুল্লে করে কতগুলো কি রাখছে। আমরা ছোটবেলায় আমাদের আম্মারা মুরগি ফেলতো যে কতগুলো মুরগিকে বললো যে মল্লা কুড়া, কি কুড়া, মল্লা কুড়া ছিল না? আরে বাবা, তোমাকে তো মল্লা কুড়ার মতো লাগতেছে, কোনো দিকে সুন্দর লাগতেছে না তো, আর তুমি মনে করতেছো সুন্দর। আমি বলি যে বর্তমান যুগের যুবকেরা, কিশোররা সুন্দরও চেনে না, এত অসৌন্দর্য নিয়ে তারা জীবন যাপন করে, নিজেকে মনে করে যে সুন্দর। কিন্তু আরেকটা মুরব্বীরা কোথায় আছে? ওয়াশাবুহুম শাতিরুন শাইখুহুম লা ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া লা ইয়ানহাহুম আনিল মুনকার। কিশোররা, যুবকরা হয়ে যাচ্ছে উচ্ছৃঙ্খল, আর তার মা বাবারা তাদেরকে ভালো কাজের আদেশ দিচ্ছে না, অসৎ কাজ থেকে নিষেধ করছে না। মা বাবারা ঘুমিয়ে আছে, আপনার ছেলের হাতে একটা বড় মোবাইল তুলে দিছেন, এরপর আপনি ঘুমিয়ে আছেন, বাহ আপনার ছেলে খুব ভালো হয়ে যাচ্ছে। আপনি সারা রাত দিন যদি মসজিদে গিয়ে মহল্লাও মারেন, কবরে গিয়ে আপনাকে আপনার ছেলে মেয়ের জন্য কি দিতে হবে? ওই আপনার মেয়েটাকে পাঠাই দিছেন পার্লারে, আপনার মেয়েটাকে পাঠাই দিছেন কোথায়? সিবিসে, আপনার ছেলেটাকে বাইর করে দিছেন অশ্লীল চরিত্রহীন করে, আর আপনি মসজিদে গিয়ে লম্বা লম্বা তসবিহ জপতেছেন, এই তসবিহ কোনো কাজে আসবে না।